হ্যালো এভরিওয়ান, তো প্রথমেই বাপের বাড়িতে এসে একটা কাকুর রিসেপশান পার্টিতে চলে গেছিলাম। আর কাকিমাটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে ফুচকা, পকোড়া, মিষ্টি, লস্যি, কফি, নানান রকম স্ন্যাক্সের স্টল ছিল, যে যেটা খেতে পারে। আমি তো অল্প অল্প করে খেয়ে চলে এসেছিলাম। তারপরে মেন কোর্সে চলে এসেছি। আর এখানে দেখো প্লেট দিয়ে দিয়েছে, এখানে স্যালাড দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল এখানে একটা পনির ড্রামস্টিক, যেটা কাসুন্দি দিয়ে খেতে মারাত্মক লেগেছিলো। তারপরে বাসন্তী পোলাও, আর তার সঙ্গে দিয়েছিল এই চিকেন রেজালা, কম্বিনেশানটা দারুণ ছিল। তারপরে খেতে না খেতেই চলে এলো ঝুরি আলু ভাজা আর সাদা ভাত। তোমরা তো জানো আমি ডাল খাই না, তাই ডালটাকে স্কিপ করে সোজা চলে গেছিলাম পটলের দোরমাতে। মোটামুটি ভালোই ছিল। তারপরে দিয়ে দিল ইয়া বড় একটা চিংড়ি মাছ, তারপরে চিকেন কষা, তারপরে দিয়ে দিয়েছিলো একবারে পাঁপড়, কারণ চাটনি, মিষ্টি, পায়েস আমি তো খাই না। তারপরে আইসক্রিম নিয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে নেক্সট ভ্লগে আবার দেখা হবে।